দিনটা ছিল ছাব্বিশে নভেম্বর, আর এই দিনটা ছিল আমার কাছে খুব একটা ব্যস্ততম দিন, কারণ এই দিন ছিল আমার দুখানা ব্রাইড। তো প্রথমে আমি চলে গিয়েছিলাম আমার ফার্স্ট ব্রাইডের লোকেশনে, আর ফার্স্ট ব্রাইড ছিল একটা রিসেপশন লুক। তো তাকে দেরি না করে আমি ঝটপট কাজ শুরু করলাম, কারণ আমার যেহেতু সেকেন্ড ব্রাইডের কাছে যাওয়ার ছিল, তো সেই জন্য একদমই সময় নষ্ট না করে ওর কাজটা শুরু করে দিলাম। আর ও যেমন যেমন চেয়েছিল, আমি আনফর্চুনেটলি সেই ভিডিওগুলো মানে ও কোনোভাবে ওঠেনি বা ডিলিট হয়ে গেছে, আমি জানি না, আমার তার জন্য ভীষণ মন খারাপ হয়েছিল। তো যাই হোক, ওকে কমপ্লিট করার পর এটাও হচ্ছে ওর ননদ, আর ওর ননদ আমাকে আগে ওর ননদই আমাকে বুক করেছিল এবং আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল, দিদি আমার অনেক দিনের ইচ্ছা আমি তোমার কাছে সাজবো। তো যদি কেউ এরকম কথা বলে তো তার সেই ইচ্ছাটা পূরণ না করে থাকা যায়। তো যাই হোক, ননদের মেকআপটাও আমি করে দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার রিসেপশান ব্রাইডের ফুল লুক। আর ননদকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও, ভীষণ সুন্দর লাগছিল দুজনকে। তারপরে চলে গিয়েছিলাম আমার সেকেন্ড ব্রাইডের কাছে, আর সেকেন্ড ব্রাইড ছিল আমারই স্টুডেন্ট পায়েল। ভিডিও তো তোমাদের সঙ্গে শেয়ার করেইছি, আর পায়েলের মুখ থেকে তো তোমরা শুনেইছো যে ও কেমন লুক আমার কাছে চেয়েছিল। তো যাই হোক, এখানে পায়েল আমাকে বলছিল যে দিদি আমাকে নাকি সাজলে ভালো লাগে না, এটা সবাই বলে। তো আমি বলছিলাম ঠিক আছে, দেখা যাক আজকে সবাই কি বলে। আর পাউডার সেটিংয়ের পরে হঠাৎ করে পায়েলের মনে পড়ে যে ও লেন্স পরবে বলেছিল আমাকে, সেটা ভুলে গেছে। তো যাই হোক, পাউডার সেটিংয়ের পরে অনেক সাবধানে লেন্সটা ওকে পরাই, কিন্তু অনবরত চোখ দিয়ে ওর জল আসছিল, সেটাকে মুছে মুছে কাজ করেছি। অনেকটা প্রবলেম হয় যখন মেকআপ পুরো কমপ্লিট হয়ে যায়, তারপরে যদি চোখ দিয়ে জল আসে, তো খুব সাবধানে কাজটা করতে হয়েছে, কারণ ওই সময়ে যদি জল বেরিয়ে মেকআপটা নষ্ট হয়ে যেত তো কোনোভাবেই পসিবল ছিল না সে সেটাকে আবার রিমুভ করে নতুন করে করা, কারণ সেকেন্ড ব্রাইড মানে বুঝতে পারছো তখন টাইমিংটা অনেক শর্ট থাকে। আরেকটা কথা বলি এখানে না বললেই নয়, কিছুদিন আগে ফেসবুকে একজন মেকআপ আর্টিস্টকে নিয়ে অনেক ভিডিও অনেক কিছু পোস্ট হতে দেখছিলাম, খুব খারাপ লাগছিল, কারণ এটা একমাত্র আমরা মেকআপ আর্টিস্টরাই বুঝবো। কারণ একটা ব্রাইডাল সিজনের জন্য আমরা অপেক্ষা করে থাকি যে একটা ব্রাইডাল সিজনে আমরা কাজ করব। তো একটা makeup artist একদিনে একটা কাজ নেবে না দুটো কাজ নেবে না তিনটে কাজ নেবে, সেটা সমস্তটাই তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে ব্রাইড যারা তাদেরকে বলবো তাদের বাড়ির লোকের ব্রাইড নিজেরও তাদেরকে একটু কোঅপারেটিভ থাকতে হবে মেকআপ আর্টিস্টদের সঙ্গে। তার কারণ মেকআপ আর্টিস্টরা কখনো ইচ্ছা করে কিন্তু দেরি করে না। সিচুয়েশান বা ফার্স্ট ব্রাইড যদি দেরি করে তখন কিন্তু তার সেকেন্ড লোকেশানে যেতে দেরি হয়ে যায়। তো অবশ্যই যারা আমার ব্রাইডরা আছো, আপকামিং ডাবল ব্রাইড যেদিনে আছো, অবশ্যই তাদেরকে বলবো যে তোমরা প্লিজ টাইমে তোমরা বসার চেষ্টা করো, তা না হলে যারা সেকেন্ড ব্রাইড থাকে তাদের প্রবলেম হয়ে যায়। যারা ফার্স্ট স্লটটা নিয়েছো তারা প্লিজ তোমাদের টাইমটা তোমরা মেনটেন করো।
তো যাই হোক, পায়েলকে রেডি করার পর আমরা একটু বাইরে চলে গিয়েছিলাম। আর পায়েলের বাড়ির ডেকোরেশন ছিল ভীষণ ভীষণই সুন্দর। ইতিমধ্যে বরেরও এন্ট্রি হয়ে যায়, আর সেটারও আমরা ক্লিপস কিছু নিয়ে নিই। তারপরে আমরা আবার পায়েলের রুমে গিয়ে দেখি পায়েলের গলায় ফুলের মালাটা নেই, কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো আমি ওকে আবার ফুলের মালাটা একটু সেট করে দিলাম, যেহেতু আমি ওখানে ছিলাম তো ওইগুলো কেন করবো না। আর ও আমার খুব কাছের একজন মানুষ, তোমরা দেখেছো আগে ভিডিওর ছোটো ছোটো ক্লিপসে, অনেক ভালোবাসা ওর সঙ্গে। তো বরও বসে গেছে বিয়েতে। এই হচ্ছে পায়েলের হবু বর, তখনও যেহেতু বিয়ে হয়নি তো এই হচ্ছে হবু বর। তো বরের ভিডিও নিয়ে আমরা চলে গেছিলাম খাবারের ওখানে, কারণ বাড়ি ফিরতে হবে আমাদের সেই জন্য। তো ফার্স্টে ছিল এগ ডেভিল, তারপরে ছিল সাদা ভাত, তার সঙ্গে মুড়ো ঘন্ট ডাল এবং আলুর চিপস। তারপরে ছিল দই কাতলা, খুব সম্ভবত আমার মনে নেই, এটা আমি তুলতে ভুলে গেছি ফার্স্টে। তো তুলতে ভুলে গেছি, তাতে কী হয়েছে, এই এই নাও তোমরা পায়েলের পায়েলের বিয়ের মেনু কার্ড। তো তারপরে চলে আসলো চিকেন। আর চিকেনটার কথা কি বলবো, বিয়েবাড়ির চিকেন সাধারণত একটু না শক্ত হয়ে যায়, তো কিন্তু চিকেনটা এত ভালো, এত সফট হয়েছিল, ভীষণ ভালো লেগেছিলো খেতে। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি। আর এই যে তোমাদেরকে একটু লোভ দেখাচ্ছে মৌমিতা রসগোল্লা দিয়ে। তো খাওয়া দাওয়া শেষে এই হচ্ছে পায়েলের গিফট। গিফট দেওয়ার পর পায়েলকে টাটা করে আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো চলো, কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।